বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষা ও বাঙালিকে হেনস্থার প্রতিবাদে বনগাঁ শহর তৃণমূল কংগ্রেসের পদযাত্রা অবস্থান বিক্ষোভ সংগঠিত হলো। সম্প্রতি বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপরে নির্মম অত্যাচার, হেনস্থা ও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্প এবং বাংলাদেশ পুশব্যাক করার ঘটনা ঘটছে। গত একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বাঙালিদের হেনস্থার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিছিল করবে। আর সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ বনগাঁ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন ওয়ার্ডে মিছিল এবং অবস্থান বিক্ষোভ সংগঠিত হলো। বনগাঁ শহরের বিভিন্ন এলাকা থেকে মোট এগারোটি মিছিল বের হয়। কর্মীদের গলায় বাংলা বাঙালিদের পক্ষে এবং বিজেপির বিরুদ্ধে স্লোগান লেখা প্ল্যাকার্ড ঝোলানো ছিল। মিছিল শেষে অবস্থান বিক্ষোভে সমাবেশ থেকে বিজেপির বিরুদ্ধে হুঁশিয়ারিও দেওয়া হয়। আর এ বিষয়ে বনগাঁ পৌরসভা চেয়ারম্যান গোপাল শেঠ বললেন, ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের উপর নির্মম অত্যাচার হচ্ছে, তাদের জোর করে ডিটেনশন ক্যাম্পে বা বাংলাদেশ করা হচ্ছে এবং এর প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে। তেমনি আজ বনগাঁ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি ওয়ার্ডে মিছিল এবং অবস্থান বিক্ষোভ সংগঠিত হয়েছে। বাংলার নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিবেকানন্দের বাংলা আর এই বাংলার সন্তানদের অপমান তৃণমূল কখনো বরদাস্ত করবে না।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী যিনি নিজেকে চৌকিদার বলেন আর অমিত শাহ নিজেকে শাহেনশাহ বলেন, তারা ভারতবর্ষের যে একটা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা করছেন, যার ফলে দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যাচ্ছে। এটা সেটা করতে করতে এখন নেমে গিয়েছে বিভিন্ন ভাষাভাষী লোকের উপর আক্রমণ শুরু করেছে। তারা শুরু করেছে বাঙালিদের উপর অত্যাচার। যেখানে ডবল ইঞ্জিন সরকার, সেখানে সেই জায়গায় সমস্ত বাঙালিরা যারা বাংলা থেকে কাজ করতে গেছে বা সেখানে বসবাস করে, তাদের উপর নিপীড়ন, অত্যাচার, জেলে ঢোকানো এবং বাংলাদেশি পরিচয় দিয়ে ভারতীয়দের জেলে ঢোকাচ্ছে, বাংলাদেশে পুশব্যাক করছে। বাংলার অগ্নিকন্যা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই শহীদ তর্পণের সময় সেই দিন জানিয়েছিলেন নেতাজির মতন যে তোমরা আমার পাশে থাকো, আমরা বাংলা এবং বাংলা ভাষাকে রক্ষা করার জন্য আমাদের জীবন দিয়ে দেবো। তবু ওই ভারত বিরোধী যে সরকার বর্তমানে চলছে, তার প্রধান কাণ্ডারি যারা, সেই তাদের বিরুদ্ধে ভারতবর্ষব্যাপী আন্দোলন এই বাঙালিরাই ছড়িয়ে দিতে হবে। নেতাজি করেছিলেন, বিনয় বাদল দীনেশ করেছিলেন, আমাদের সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে বিবেকানন্দ, প্রত্যেকেই আজকে সেই পৃথিবীর বুকে ময়ূর হয়ে আছেন। যেমন আছেন রবীন্দ্র নজরুল। হিন্দু মুসলিমের ঐক্যতার মধ্যে দিয়ে যে ভারত স্বাধীন হয়েছিল, আর ওই বিজেপি নামক বস্তুটি তারা ব্রিটিশদের দালালি করেছিল, আজকে সেই দালালির রক্ত এখনো যায়নি, তাই বাঙালির উপর আঘাত এনেছে। ওদের সেই আঘাতের এখন মসিহা হয়ে উঠেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বনগাঁ থেকে বিপ্রজিৎ দাসের রিপোর্ট, katatar news.